আপনার ব্যবসার জন্য কোরআন শরীফের রেহেল প্রয়োজন, তসবি প্রয়োজন, টুপি প্রয়োজন অথবা ব্যাত প্রয়োজন, ব্যাতের স্কেল প্রয়োজন, সব কিছু পেয়ে যাবেন মাত্র একটা মার্কেটে এবং খুবই কম প্রাইসে। আর সেই মার্কেটটি হচ্ছে ঢাকা জনপ্রিয় মার্কেট চকবাজার। আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে এই জন্য যে আজকে আমরা দেখব যে ইসলামিক প্রোডাক্টের সবচেয়ে জনপ্রিয় এবং ফেমাস মার্কেটটি, সেটি হচ্ছে চকবাজার শাহী জামে মসজিদ মার্কেট। মানে চকবাজারে যে আপনি প্রাণকেন্দ্রে মসজিদটা আসবেন, চকবাজার শাহী জামে মসজিদ, যেটা আপনি রমজানে সবসময়ই দেখেন, কারণ রমজানে প্রত্যেক ফুড ব্লগার এখানে এসে ভিডিও বানায়। সেই মার্কেটের নিচতলায় পাশে এবং সাইডে আপনি যা যা পারবেন তা আজকের ভিডিও ডিটেলসে থাকছে। আজকের এই ভিডিওতে আপনি যা যা পাবেন তা হচ্ছে রেহেল, টুপি, বিভিন্ন রকমের টুপি, আপনি যে কোনো রকমের টুপি চান না কেন এই মার্কেটে পাবেন।
কোরআন শরীফ।
পাশাপাশি তসবি, আপনি যে কোনো রকমের তসবি, দামি তসবি, কম দামি তসবি, ভালো তসবি সব কিছু পাবেন। যেমন মাহবুব আতর অ্যান্ড ক্যাপ হাউস, এটা কিন্তু ওই যে মসজিদের পাশের গলি দিয়ে, যেমন এই যে মসজিদের সামনে দেখেন, মসজিদের সামনে সবগুলো চুড়ির দোকান, তারপর বিভিন্ন ধরনের অর্নামেন্টস, তারপর গাজরা, এইসব কিছু পাবেন। মানে মেয়েদের প্রোডাক্টগুলো আপনি এই প্রোডাক্টগুলোর অপোজিটেই যে আমাদের ইসলামিক প্রোডাক্টগুলো আছে তা পাবেন মসজিদটির ডান সাইডে এবং নিচতলায় এবং পাশে। মানে মসজিদের সামন থেকে আপনি নিতে পারবেন মেয়েদের জন্য বিভিন্ন ধরনের প্রোডাক্ট। আর মসজিদের ভিতর থেকে, মানে আমাদের কাঙ্ক্ষিত মার্কেট মসজিদের ভিতর থেকে আপনি জায়নামাজের সঙ্গে যা যা লাগবে আমি বলে বোঝাতে পারছি না যে এখানে আপনার কি কি লাগবে। যেমন আতর, আমি কিন্তু আতর নিয়ে একটি ভিডিও বানিয়েছি মিটফোর্ড টাওয়ার এবং চকবাজার শাহী মসজিদ মার্কেটকে তুলনা করে। তো আপনি মিটফোর্ড টাওয়ার অথবা চকবাজার শাহী মসজিদ মার্কেটে যে কোনো একটা সিলেক্ট করে আতর কিনতে পারেন। তবে আমি সাজেস্ট করবো আপনি মিটফোর্ড টাওয়ার থেকে আতর কেনেন। বাট আপনি যদি ইসলামিক বাকি প্রোডাক্টগুলো কিনতে চান, সেই প্রোডাক্টগুলো অবশ্যই আপনাকে চয়েস করা উচিত চকবাজার শাহী মসজিদ মার্কেট। দেখেন এখানে জায়নামাজ, আতর, টুপি, তসবি, imitation jewellery, cosmetic, China ladies bag, মানে যা যা লাগবে সব কিছুই পাবেন। তবে এইটা জিনিস একটা ভুল মার্কেটিং হয়েছে যে কিভাবে হচ্ছে একটা মানে ইসলামিক প্রোডাক্টের মার্কেটে আবার মেয়েদের অর্নামেন্টস বা ওই জাতীয় প্রোডাক্টগুলো রাখে, কারণ এখানে তো স্পেস কম না, মার্কেটটাও বিশাল বড়, তাই হয়তো রাখা আছে। তো এইটা হচ্ছে চকবাজার শাহী মসজিদ মার্কেটের পাশের যে দোকানগুলো, এস ট্রেডার্স, তারপর রেজাউল আতর অ্যান্ড ক্যাপ হাউস, এইগুলো সব কিন্তু পাইকারি। রমজান মাসে এত ভিড় থাকে আপনি তুলনা করতে পারবেন না বা চিন্তা করতে পারবেন না কত বেশি ভিড় থাকে এখানে। তাই আগে ভাগে চলে আসুন, একটা দোকানের সাথে ভালোভাবে কন্ট্যাক্ট করে নিন, তাদের সঙ্গে একটা ভালো সম্পর্ক তৈরি করে নিন, তারপর দেখবেন যে তেনারাই আপনার কাছে মানে হোম ডেলিভারিতে পাঠিয়ে দিবে, বা আপনি যেখানে ডেলিভারি নিয়ে যাইতে চান সেখানে কিন্তু পাঠিয়ে দেবে। যেমন এই জায়নামাজগুলো, ব্যাতগুলো, রুমালগুলো, তারপর তসবি, আপনি একবার এসে শুধু চয়েস করবেন আতর, টুপি, পরের বার আপনাকে আর আসতে হবে না। শুধু আপনি ভিডিও কলে বা ফোন কলে বলবেন যে ভাই আমার এই আইটেমটা লাগবে, এখানে সবগুলো দোকানেই আপনার কাছে পার্সেল করে পাঠিয়ে দেবে। এদের কিন্তু এই সার্ভিসটা অনেক ভালো। আমি এর আগের বারেও এখানে ভিডিও করতে গিয়ে এবং এখান থেকে পার্ট টাইম বিজনেস করতে গিয়েও এই সার্ভিসটা খুব ভালো পেয়েছি। এইরকম বাংলাদেশের যাবতীয় মার্কেটের ভিডিও কিন্তু পেয়ে যাবেন আমার প্লেলিস্টে, তাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যে কোনো মার্কেট সম্পর্কে সবার আগে জানার জন্য। আজকে থাকছে এ পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।